কিভাবে যে বোঝাবো আপনাদেরকে, বোঝানোর ভাষা আমার নাই। In the given figure A B সমান্তরাল সিডি, দেখেন এই যে এ বি আর এই সিডি সমান্তরাল, সিডি সমান্তরাল ইএফ, এই সিডি সমান্তরাল এই E F, okay, and Y is to Z is equal to three, Y is to Z দেওয়া আছে কি দেখেন, Y is to Z is equal to three is to seven, then X is equal to what, then X, এই যে এক্স মানে এটা বের করতে বলছে, দেখেন এক্স মানে এই যে এটা বের করতে বলছে এক্স, তাহলে X is equal to what মানে এই মানটা বের করতে বলছে। এখন আমাকে বলেন এইটা যদি এক্স হয় তাহলে এটা এক্স, তাই কিনা? তাই কিনা? এইটা যদি এক্স হয় তাহলে এটা এক্স, কারণ এই কোণের অনুরূপ কোণ এটা, এটা এক্স, আর এইটা যদি এক্স হয় তাহলে এইটাও এক্স, তাই না? তাহলে এইটা এক্স হলে এইটাও এক্স, কেন? এই কোণের অনুরূপ কোণ এইটা। এইটা যদি এক্স হয় আর এটা যদি জেড হয়, আর এক্স আর জেড পরস্পর হচ্ছে কি বিপ্রতীপ কোণ, তার মানে এই জেড আর এক্স হচ্ছে সমান। তার মানে আমরা এক্স এর ভ্যালু যদি বের করতে বলছি, আমি এক্স এর ভ্যালু বের না করে আমি যদি জেড এর ভ্যালু বের করতে পারি তাও আমার উত্তর শেষ। এখন প্রশ্ন হচ্ছে আমি কেন জেড এর ভ্যালুর কথা চিন্তা করতেছি, কারণ অনুপাতটা যে ওয়াই is to Z দেওয়া আছে, এক্স এর সাথে কোনো অনুপাতের রিলেশন দেওয়া নেই, তাই আমি এই অনুপাত থেকে জেড এর মান বের করতে পারবো। তাহলে জেড এর মান যা বেরোবে সেটাই এক্স, আমি দেখতে পাচ্ছি চিত্রে। এইবার বলেন এইটা যদি ওয়াই হয় তাহলে এইটা ওয়াই, কেন? কারণ ওয়াই এটা ওয়াই এটা অনুরূপ কোণ, অনুরূপ কোণ দ্বারা পরস্পর সমান। এবার তাকান এই ওয়াই আর এটা হচ্ছে জেড, এইটা হলো এক সরল কোণ একশো আশি ডিগ্রি, তাহলে Y plus Z is equal to একশো আশি, এটা বুঝছেন কিনা বলেন? তাহলে Y plus Z is equal to একশো আশি ডিগ্রি। এখন এই ওয়াই আর জেড এর একটা অনুপাত দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু থ্রি, তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা কি জানি অনুপাত দেওয়া থাকলে এই অনুপাতের সাথে মনে আছে যে পিতা is to পুত্র থ্রি is to five, তখন ধরে হতে পিতা ইকুয়াল টু থ্রি এক্স, পুত্র is equal to five X, এই অনুপাতের সাথে একটা রাশি গুণ ধরতেন, মনে আছে? এখানেও তাই এই অনুপাতের সাথে আমরা একটা কিছু গুণ ধরবো। আমি এই এই অনুপাতে এম গুণ ধরলাম, অনেকে বলতে পারেন এম কেন গুণ ধরলেন, কারণ অলরেডি এখানে এক্স ধরা যাবে না, কারণ অঙ্কেই তো এক্স দেওয়া আছে। আর জেড ইকুয়াল টু ধরলাম seven M, Z equal to seven M. এই এবং আমরা এখান থেকে বের করছি Y plus Z equal to একশো আশি, তাহলে এই যে three M plus seven M, এই যে ওয়াই এর পরিবর্তে three M plus seven M is equal to একশো আশি, তাহলে ten M is equal to একশো আশি। এই টেন ওই পাশে ভাগ করলে এম is equal to একশো আশি, টেন এই পাশে গুণ আছে এই পাশে ভাগ হবে, এটা কাটা, তাহলে এম is equal to আঠারো। এম এর ভ্যালু বেরোলো, এম এর ভ্যালু বেরোইছে, আমার চাইছে কিসের মান? এক্স এর মান। আর আমরা দেখতে পাচ্ছি এক্স আর জেড কি, এক্স আর জেড সমান, তার মানে আমি জেড এর মান যদি বের করতে পারি তাহলে এক্স এর মান, তাহলে জেড এর মান কত? Seven M. এই এম এর মান এখন এই এখানে বসাতে হবে, তাহলে অতএব Z equal to সেভেন এম, তাহলে জেড ইন এম ইকুয়ালস হচ্ছে আঠারো, তাহলে সাত আটে ছাপ্পান্ন, ছয় হাতে হচ্ছে পাঁচ, সাত থেকে সাত পাঁচ বারো, একশো ছাব্বিশ ডিগ্রি। তাহলে আমার উত্তর হচ্ছে জেড এর মান একশো ছাব্বিশ। ক্লিয়ার? জেড এর মান একশো ছাব্বিশ মানে এক্স এর মান একশো ছাব্বিশ। আমি একটু পানি পানির বিরতি দিলাম। আচ্ছা আপনারা বলেন তো অঙ্ক কি মানে ক্লাসটা কি খুব কঠিন লাগতেছে? কঠিন না, কিন্তু যারা আগে কখনো করে নাই তাদের কাছে মনে হচ্ছে যে একটু কঠিন, কিন্তু তাদের তো প্র্যাকটিস করতে হবে, তাই না? আগে যে করে নাই তাকে তো বেশি প্র্যাকটিস করতে হবে, এটাই স্বাভাবিক। যে একাডেমিক লাইফে ফাঁকি দিয়েছে তাকে এখন বেশি পড়তে হবে, এটা স্বাভাবিক। ফাঁকি দেওয়া সত্ত্বেও যদি তার চাকরি হয়ে যায় একজন পরিশ্রমী না হয়ে, তাহলে এটাকে বলে, এটা কি ইনজাস্টিস? ইনজাস্টিস, এটা ইনজাস্টিস। এই ইনজাস্টিস তো মানে সৃষ্টিকর্তা আল্লাহ তো ইনজাস্টিস পছন্দ করেন না, তাই না? আপনাকে বেশি পড়তে হবে যার সমস্যা আছে।